রেশন বন্টনে অনিয়ম এবং জীবন্ত ব্যক্তিকে মৃত ঘোষণা করে রেশন সামগ্রী আত্মসাৎ করার অভিযোগ তুলে রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ রেশন গ্রাহকদের। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খয়েরতোলা পোদ্দারপাড়া এলাকায়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। জানা গেছে, মঙ্গলবার দুপুর নাগাদ পোদ্দারপাড়া এলাকায় রেশন সামগ্রী বন্টনের জন্য পৌঁছায়। সেখানে রেশন গ্রাহকদের ক্ষোভের মুখে পড়েন রেশন ডিলার পিন্টু সাহা। রেশন গ্রাহকদের অভিযোগ, জীবন্ত ব্যক্তিকে মৃত দেখিয়ে রেশন সামগ্রী আত্মসাৎ, এমনকি কম পরিমাণে রেশন সামগ্রী বিতরণ এবং সহ রেশন বন্টনে কারচুপির অভিযোগ তুলে বিক্ষোভ দেখান রেশন গ্রাহকরা। তাদের দাবি, সঠিকভাবে রেশন বিতরণ করুক রেশন ডিলার। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ এবং পুলিশের হস্তক্ষেপে উত্তেজনা নিয়ন্ত্রণে আসে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
তিনজনের রাশন দিচ্ছে, দুজনের রাশন গেল কোথায়? তার মধ্যে দু কিলো করে কম, তার মধ্যে দু কিলো করে কম। গরিব মানুষের পেট কেটে নেয়। পাঁচজনের রাশন তিনজনের রাশন দিচ্ছে, তিনজনের রাশন দিচ্ছে।
ডিলার বাদ দিবে, ডিলার
বল বল সবাই বল।
ই ডিলার মারুক আছে, এই ডিলার থাকবে না, এই ডিলারকে বাদ দিতেই হবে না, এই ঝামেলা চলতে থাকবে, এই ঝামেলা চলতে থাকবে। আজকে দিবে, কালকে দিবে।
আমি মানি না, যোগ্য আছে আমি পাঁচ কিলো কম দিতে ডিলার দানা বল।
আমার স্বামী স্বামী মারা গেছে, স্বামীকে এতনা দিচ্ছে না ও দু মাস থেকে।
কে কে বলছে?
ডিলার
কি বলছে যে আপনার স্বামী মারা গেছে?
হ্যাঁ, দু মাস থেকে দানা দিচ্ছে না, বলে কয়েসি লেগে গেছে, কেস ফিরাতে হবে।
আচ্ছা, কিন্তু আপনার স্বামী কি বেঁচে আছে?
হ্যাঁ, সব সব কিছু আছে।
আছে, আর ওখানে মৃত মৃত দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে বলছে কেওয়াইসি তুলতে হবে, না দিলে দানা দিব না,
আর তো বললাম বললাম যে কম দিচ্ছে দানা, পাঁচজনের দানা তিনজনকে দিয়ে তিনজন দানা
আচ্ছা, এইরকম কি আপনার সাথে আরো আছে?
দিব না দানা।
এরকম আপনার মতো কি এই গ্রামে আরো আছে অনেক যাকে মৃত দেখ আচ্ছা,
হ্যাঁ, অনেকজন আছে কি আছে,
অনেকের অনেকের কম দিচ্ছে।
মৃত দেখিয়ে মাল রেখে নিচ্ছে।
হ্যাঁ, অনেকজনের দেখাচ্ছে ওরকম।
আমরা গরিব মানুষ, মূর্খ মানুষ, তো বুঝতে পারি না, বেটা টাংরা
কি নাম আপনার?
পারুল মন্ডল।
বাইরে খাটে।
দেখে বিক্ষোভ করছিল, দেখি পাবলিকে ও একটা এস এম এস দেখেছে, ভুল হয়েছিল, ওর বাবার ডেট কেস ছিল, যে ডেট কেসটা কার্ড ভুল বশত সিলিন্ডার হয়নি। ও আমি দেখছিলাম চারটা কার্ডের মাল, ও বলছে পাঁচটা কার্ড মাল। ও ভুলবশত একটা কথা বলছিল যে কি আমার চারটা কার্ডে পঁচিশ কেজি মাল পাবো। আমার দেখতে ভুল হচ্ছিলো, ও পাঁচটা কার্ডের মাল আসছিলো, ও চারটা কার্ডের মাল আসছিল।
গ্রামবাসীর অভিযোগ করছে আপনি সঠিক পরিমাণে মাল দেন না, জীবিত
ওটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল একটু, ওটা আমরা
মানে।
মাল কম দিয়েছেন আপনি স্বীকার করছেন?
করে নিয়েছিলাম। হ্যাঁ, একটু যে দিয়েছিলাম আমি, ওটা অ্যাডজাস্ট করে নিয়েছি।
কতদিন কতদিন ধরে এরকম কতদিন ধরে এরকম চলছে?
আড়াই বছর থেকে আমার মাল দিয়ে
ওটা পুরাতন সিস্টেমে ছিল, ওটা আমি নতুন করে আমি বলে দিয়েছি কাউকে আর
বহুদিন ধরে আপনি তাহলে মাল কাটবেন খাচ্ছেন।
একটু সামান্য একটু শর্টেজের জন্য কিছু পরিমাণ দিচ্ছিলাম, ওটা নিয়ে আনলে ওটা অ্যাডজাস্ট হয়েছে, গ্রামবাসী মেনে নেয়।
আচ্ছা, বলছি যে আপনি নাকি জীবিত ব্যক্তিকে মৃত দেখিয়ে দিচ্ছেন?
না না, এরকম কোনো কেস তো আমার কাছে ছিল না।
গ্রামে স্বপন পোদ্দার বলে একজন আছে, তাকে বলে মৃত বলে দেখিয়ে দিয়েছেন আপনি।
না না, ওনার হয়তো আধার লিঙ্ক হয়নি বা হয়তো ওনার কাজ দীর্ঘদিন ধরে ট্রানজ্যাকশন করেনি বলে হয়তো রেড হয়ে গেছে। তো রেড হয়ে গেলে তো মৃত ব্যক্তি, আমরা তো ওটাই বলে জানি।
আপনি তো বলছেন, আপনি তো বলেছেন নাকি যে না ও মারা মারা গেছে, ওর মাল দেওয়া যাবে না।
না, মেশিনে যদি আমাদের অনলাইন প্রসেসে রেট দেখায় তাহলে তো আমরা ওটা বলতে পারবো না, আমরা রেট মৃত বলতে পারবো না। লিঙ্ক করলে পুনরায় আবার কার্ডটা খুলে যাবে যদি জীবিত থাকে।
আচ্ছা, আপনি গ্রামবাসীদের হুমকিও দিচ্ছেন কেওয়াইসি করতে পারেনি।
না না, এরকম কোনো ব্যাপার নাই। কেওয়াইসি আমি রীতিমতো নিজে করি। প্রতি মাসে আমি মাল বিলি করতে আসি, যাদের কেওয়াইসি ডেমো মারা থাকে আমি প্রত্যেককে একটা ডেট দিই, প্রতি শনিবার করে আমি কেওয়াইসি করে দিই।
আচ্ছা,
বা আবার এমনও ব্যক্তি থাকে যাদের সময় থাকে, আমি নিজে বাড়ি ডেকে নিই, বাড়িতে এসেও কেউ অনেকে কেওয়াইসি করে দেয়।
কতজন গ্রাহক আছে আপনার কাছে?
আমার কাছে আটচল্লিশশো পঞ্চাশ।
এই কেওয়াইসির ব্যাপারটা কি ওদেরকে জানানো হয়েছিল যে কেওয়াইসি?
হ্যাঁ, আমি প্রতি মাসে যখন জুন মাসে যখন আমাদের ডেমোতে ডেমোটা দেখানো হয়, কেওয়াইসির কথাটা বলা হয়, সেই মাসে আমি প্রত্যেক এরিয়াতে মাল বিলি করতে গিয়ে আমি জানিয়ে দেওয়া হয়। তো এবার হচ্ছে জুলাই মাসে আমি শনিবার করে প্রতি শনিবার আমি মাল বিলি না করে আমি একটা কেওয়াইসি করার জন্য একটা ডেট করে বসি। তো প্রতি শনিবার করে আমি ওটা কেওয়াইসি করেছি। আমি
আচ্ছা, বলছি আজকে যে গ্রামবাসীরা এইভাবে আটকে রাখলো, বিক্ষোভ দেখালো, এর মধ্যে তো আপনার গাফিলতি আছে, কি কি বলছেন? আপনার গাফিলতির জন্য
গাফিলতি বলতে আমি কেওয়াইসি তো অলরেডি সাকসেস করে নিয়েছিলাম, কিন্তু ওই যে ভুলবশত এই যেটা দাবি করছে যে আমার বাবা ডেট হয়ে গেছে আড়াই বছর ধরে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আড়াই বছর করে পুরোনো মাল চাইলে সেটা তো আর আমি দিতে পারি না।
আড়াই বছর ধরে তো ওকে মৃত দেখাননি আপনি,
আমি তো না ওটা ওটা যদি অনলাইনে প্রসেসে প্রতি পরিবারকে তো আমার চেক করা সম্ভব না। এবার হচ্ছে আমার মিসিংয়ে থেকেই যেতে পারে, ওটা তো হিসাবে জন্য গাফিলতি আমারই হয়ে যাবে এটা।
গাফিলতি কার ছিল? আপনি কি আপনার
কারণ হচ্ছে কি ডেথ সার্টিফিকেটটা তো ওনার শো করা উচিত বা কার্ডটা।
এমনি এক একজন গ্রাহক কত করে পায়?
পাঁচ কেজি, পাঁচ কেজি বাস, তিন কেজি চাল দু প্যাকেট আটা।
হ্যাঁ, পাঁচ কেজি করে। কিন্তু এখানে বলছে তিন কেজি করে দেওয়া হয়,
তিন কেজি চাল পাঁচ কেজি দু প্যাকেট আটা।
পাঁচ কেজির মধ্যে তিন কেজি দেওয়া হয় টোটাল।
না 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 না, এটা তো বলতে পারবো না।
কুড়ি কিলোর মধ্যে স্যার আঠারো কিলো দিচ্ছি। আপনার নামটা বলুন।
পিন্টু সাহা।
ডিলার আপনি?
হ্যাঁ,
না, ওনার ওনার বৌদির নামে চলেছে।
না না বাস।
দেখছি এবারকে পাঁচ জনের মাল দিলেন, দুজনের মাল গায়েব করে নিলেন। ওইটা কথা বলতে এই তেমনটা লেগেছে। আবার মাসে মাসে দু কিলো করে মাল কম দিচ্ছেন
কাকে? শুধু আপনাকে না গ্রামের সব?
সবাইকে, প্রত্যেক কাটে দু কিলো করে কম দিচ্ছে প্রত্যেক গ্রামবাসীকে। কুড়ি কিলো পাবে আঠারো কিলো দিচ্ছে, পনেরো কিলো পাবে তেরো কিলো দিচ্ছে, পঁচিশ কিলো পাবে পঁচিশ কিলো পাবে তেইশ কিলো দিচ্ছে, দু কিলো করে কম দিচ্ছেন। এইভাবে কম মাল নিয়ে গরিবের পেট কাটাটা ঠিক হচ্ছে।
আচ্ছা, আমরা শুনলাম এখানে নাকি জীবিত ব্যক্তিকে মৃত দেখিয়ে দিচ্ছে।
গ- গরিবকে কেটে কেটে। হ্যাঁ, ওই যে জি- একটা ছেলে জীবিত আছে, জীবিত আছে, ওকে মৃত মৃত দেখাচ্ছে।
হুম, আচ্ছা,
স্বপন পোদ্দারের ছেলে, ওর দানা আবার আসছে, ওর দানা পায় না।
কি বলছে ডিলার? কি বলতো?
যে জেলার বলছে ওর দানা নাই, কারো কেউ আইসি করা না, কেউ আইসি করো, আর দানা চলে এসছে, কেউ আইসি দানা চলে এসছে অ্যাডভান্স করে, আর কেউ আইসি করো বলে দানা নাই।
কেন
পাঁচজনের দানা তিনজনকে দিচ্ছে, তিনজনের দানা একজনকে দিচ্ছে, আর ওই দানাটা রাখছে এখানে। এখন বলছে সবাইকে দিব। এ- এর আগে থেকে তো অনেক দানা মেরেছে আমাদের জেলা, এমনি তো দু কিলো করে মারছে।
আপনারা কি বিক্ষোভ দেখালেন আজকে?
আরে আমরা মোবাইলে মেসেজ দেখে আমি বলছি ডিলারকে, এ, আমার পঁচিশ কিলো মাল এসছে, আমাকে তিনজনের মাল কেন দিচ্ছেন? তেরো কিলো মাল কেন দিচ্ছে? তিনজনের মালে আবার দু কিলো কম, তেরো কিলো করে মাল দিয়েছে।
হুম,
ওই জন্য ডিলারকে বিক্ষোভ করা গেল। আর কোনো হ্যাঁ, আজকে আজকে আমরা চাইছি পরিপূর্ণ মাল আসুক, যাদের মাল যে যেটুকু পাবো ওইটুকু করে দেখ।
আটকে রেখেছেন আপনারা? কি চাইছেন আপনারা?
আমরা কম চাই না, আমরা গরিব মানুষ, এক কিলো দু কিলো কম চাই না। আমরা এক কিলো যদি চাল থাকে একদিন কাটাবো, এক কিলো আটা থাকলে একদিন কাটাবো, এই এইভাবে আমরা চাই করি, আমরা কম চাই না মাল।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, এই যে সবাই সবাই আছে, সবাইকে কম দিচ্ছে দু কিলো করে থেকে।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় পোদ্দার।
এই ডিলার থাকবে না, এই ডিলার থাকবে না, এই ডিলার বাদ দিয়ে
মোবাইলের রাশন আছে পাঁচজনের, তিনজনের রাশন দিচ্ছে, দুজনের রাশন গেল কোথায়? তার মধ্যে দু কিলো করে কম, তার মধ্যে দু কিলো করে কম। গরিব মানুষের পেট কেটে খায় এরা। দেখেন মোবাইলে পাঁচজনের রাশন তিনজনকে রাশন দিচ্ছে, তিনজনের রাশন দিচ্ছে, পাঁচজনের।
হিসাব দিয়ে বাদ দিতে হবে, হিসাব হয়ে বাদ দিতে হবে।
মতন দানা দিচ্ছে না, সবারই দু কেজি করে কাটছে। যেটা ন্যায্য পাবো সেটা দাও, সেটা দেয় না ডিলার।
হুম, কতদিন ধরে চলছে এরকম?
যতদিন থেকে দিচ্ছে ততদিন থেকে।
তো আপনারা এর আগে প্রতিবাদ করেননি?
না দিচ্ছে না, আমাদের হুমকি দিচ্ছে, যেমন তা করো, যা ইচ্ছা তা করো, এইভাবে বলে ডিলার।
ডিলারের ডিলারের নাম কি?
কোনো কথা জুড়লে ঝিঝিয়ে পড়ে ও। জিজ্ঞাসা করলে মূর্খ মানুষ, জিজ্ঞাসা করলে
ডিলারের নাম কি আছে? কি নাম?
পিন্টু সাহা।
এটা কোন গ্রাম?
এটা পদ্মারপাড়া হাই স্কুল, খৈরতলা।
আচ্ছা, কতজন গ্রাহক আছে এখানে জানেন? কতজন কাস্টমার আছে এখানে রেশনের?
পুরো গ্রাম আছে, তিনশো ঘর হবে।
তিনশো ঘর।
হুম, বেশি হবে।
এগারোশো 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 এগারোশো
আজকে কি করেছেন আপনারা?
আজকে সবারই দু কেজি কম দিচ্ছে।
দু কেজি তিন কেজি।
হুম
আর একটা লোকের আড়াই বছর মারা হয়েছে, অত দিন থেকে দানা পাচ্ছে না।
হুম
আজকে বলছে কি তোমার নাম কেটেছি, আর- আর অত দিন থেকে দানা দিচ্ছে না, ওই ধরা পড়েছে,
তাহলে তাহলে ওর যেটা পেতো মাল সেটা কি হলো?
ও দিচ্ছে না।
এখন কি বিক্ষোভ দেখাচ্ছেন আপনারা?
হ্যাঁ।
পুলিশ এসছে?
হ্যাঁ।
কি চাইছেন
তো কি বলছে পুলিশরা?
আপনারা? কি চাইছেন?
আমরা যেটা ন্যায্য চাইছি সেটা দাও। হ্যাঁ, আমার নাম উষা পোদ্দার।
আপনার নাম? আপনার নাম?
হয়তো করা যায়, মানুষ পিছু দু কিলো করে দানা কম দিবে, মরছে কালকে দানা বন্ধ কেন?
অনেক জায়গায় একটা কাগজের স্লিপ উঠছে, এখানে স্লিপ দেয় না, স্লিপ।
যা ভাবি আছে ওকেও দে। এখান থেকে সবাই সর, এখান থেকে সর। এটা দেখাতে চাইছে যে ঝামেলা করছে রেশন মালার কাছে, এখান থেকে সর। রেশন মালা ভেঙে গেছে, রেশন মালা ভেঙে গেছে এখান থেকে, রেশন মালা ভেঙে গেছে এখান থেকে।